অনেক ভর্তার মাঝে এই ভর্তাটার স্বাদ যে কতটা মজাদার আর কতটা চটপটা হয় বন্ধুরা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না কতটা সুস্বাদু আর কতটা মজাদার এই ভর্তাটা খেতে লাগে। একবার খেলে তো মনই ভরে না, মনে হয় বারবার তৈরি করি আর বারবার খাই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদের কাছে অনেক বেশি মজার লাগবে। তো বন্ধুরা দেখুন, এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে লাউয়ের পাতা। আমার ঘরে যখনই লাউ শাক আসে আমি কিছুটা পাতা এইভাবে বাঁচিয়ে রেখে দিই এই ভর্তাটা খাওয়ার জন্য। এতটা সুস্বাদু আর এতটা চটপটা মুখরোচক এই ভর্তাটা খেতে লাগে। তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে একটু জল দিলাম আর তার মধ্যে সামান্য এক চিমটে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। হাতেই পাতাগুলোকে সুন্দর করে একটু ছিঁড়ে দেবো যতটা ছেঁড়া যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে পাতাগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। জলটাও শুকিয়ে যাবে, পাতাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর পাতার কালারটাও কিন্তু একই রকম সবুজ থাকবে। এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা একদমই ভর্তা পছন্দ করেন না তাদের জন্য আজকের এই ভর্তা রেসিপিটা কিন্তু খুবই স্পেশাল। একবার যদি তৈরি করে খান মনটা তো ভরবেই না, মনে হবে বারবার হাতের কাছে যখনই লাউয়ের পাতা পাবো তখনই তৈরি করে খাবো। এতটা সুস্বাদু আর মুখরোচক এই পাতাটা খেতে লাগে। তো দেখুন পাতাটাকে আমি তুলে নিয়েছি, তুলে ওটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। ভর্তাটা কিন্তু অবশ্যই শিলনোড়াতে বাটবেন, তাহলে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তারপরে কড়াই বসিয়ে আমি একটুখানি 2 চামচ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে এক চিমটে লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিলাম। আর তারপরে রসুনটাকেও ভেজে নিচ্ছি। রসুনটাকে এমনভাবে ভাজবো যেন রসুনটা সেদ্ধ হয়, খুব সুন্দর ফ্লেভার হয় আর ভাজা ভাজা হয়। তো দেখুন রসুনটাও ভাজা হয়ে গেল আর বাকি যেটুকু তেল আছে ওর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো ভাজার সময় একটুখানি দেবো আমি সামান্য এক চিমটে লবণ আর একটুখানি হলুদ। অনেকে আবার শাক পাতাতে হলুদ খান না, তো তাদের জন্য এই হলুদটা না দিলেই তারা হবে, তারা স্কিপ করে যাবেন তাহলে আর হবে। তো দেখুন আমি সামান্য এক চিমটেই হলুদ দিলাম, মানে কালারটা একটু সুন্দর দেখা যাবে তার জন্য। তো দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। পেঁয়াজ থেকে রসুন থেকে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হয় ভাজা হয়ে গেলে। তো রেডি হয়ে গেল আমার সমস্ত উপকরণ। পাতাগুলো দেখুন আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এই শুকনো লঙ্কাতে কিন্তু একটু লবণ দিয়ে ভাজলে সর্ষের তেলের মধ্যে এই শুকনো লঙ্কা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। তো দেখুন আমি এবার রসুনটাকেও হাতে যতটা ম্যাশ করা যায় ওইভাবে শুকনো লঙ্কার সাথে আমি এটাকে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ এইবার শুধু মেখে নেওয়ার পালা। তো বন্ধুরা আমি এখানে কিন্তু কোনো রকম আর এক্সট্রা করে সর্ষের তেল দিচ্ছি না, কারণ এখানে আমি 2 চামচ সর্ষের তেল আগেই দিয়েছি, যেগুলোতে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছি। তো সেই তেলে আমি এই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে কিন্তু আর একটু তেল দিতে পারেন।
এইবার শুধু মেখে নিলেই রেডি দারুণ স্বাদের ভর্তা। গরম গরম ভাতে যদি এই ভর্তাটা একবার তৈরি করে নেওয়া যায়, সেই দিনের খাবারে তো আমার মনে হয় আর কিছুই লাগে না। তো যারা ভর্তা প্রেমী তারা তো জানবেন কতটা স্বাদের খেতে হয় ভর্তাগুলো, আর যারা কখনো ভর্তা খাননি তারা একবার এইভাবে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি অনেক অনেক বেশি মজার লাগবে আপনাদের এই ভর্তাটা। তো কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো যারা নতুন বন্ধু আছেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।